আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব সর্ষে বাটা দিয়ে ইলিশের মাথা ও লেজ দিয়ে খুব সহজ আর অনেক মজার একটা রেসিপি। প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও কিছু বন্ধুর কাছে পৌঁছাতে সাহায্য করবে। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর আর খেতে দারুণ হয়েছিল। বন্ধুরা, আমি সবার ভিডিওতে আগে লাইক দিয়ে দেখা শুরু করি। আশা রাখবো আপনারাও সবাই লাইক দিয়ে দেখবেন। চলুন বন্ধুরা, মূল ভিডিওটা শুরু করি। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল, অবশ্যই সরিষা বাটা রান্নায় সরিষার তেল দিতে হবে। একটা মিডিয়াম পেঁয়াজ কুচি, হালকা সফট করে পেঁয়াজ ভেজে নিব। এখানে তিন টেবিল চামচ সাদা কালো সরিষা বাটা, সাথে কয়েকটা কাঁচামরিচ, সামান্য লবণ দিয়ে বেটে নিয়েছি, তাহলে সরিষা তেতো আর হবে না। বাটি ধোয়া সামান্য পানি, হলুদ গুঁড়ো ভর্তি করে এক চা চামচ, নেড়ে মিশিয়ে নেব। ভাজা জিরে গুঁড়ো এক চা চামচ, তবে কেউ না দিতে চাইলে না দিলেও হবে। ইলিশ রান্নায় মশলা না দিলেও হয়, যে যেমন পছন্দ করেন সেভাবেই রান্না করবেন। এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এভাবে এক এক করে সব উপকরণ দিয়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসলে আগে থেকে লবণ হলুদ মাখানো মাছ দিতে হবে।
এখন আলতো করে সব মাছ মশলার সাথে কষিয়ে নিতে হবে, যেন সব মাছ ও মাথার ভিতরে তেল মশলা সব ঢুকে যায়। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনটা অন করে রাখবেন। দেখুন, কিছুটা সময় এভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিব। আলতো করে নেড়ে মিশিয়ে নিতে হবে, কারণ মাছ খুবই নরম থাকে। বন্ধুরা, জেএফ কিচেন নামেই ফেসবুক পেজ খোলা আছে, প্লিজ পেজটা ফলো দিয়ে রাখবেন। এখন ঢেকে রান্না করতে হবে। কয়েক মিনিট পর চেক করে নিচ্ছি। এ পর্যায়ে কয়েকটা গোটা কাঁচামরিচ শুধু ফ্লেভারের জন্য, এতে কোনো ঝাল হবে না। বন্ধুরা, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটা পাশে থাকবেন। আবারও ঢেকে ঝোল কমে আসা পর্যন্ত রান্না করে নেব। প্রায় হয়ে গেছে। এখন সামান্য কাঁচা সরিষার তেল দিয়ে দিব।
তেল দিয়ে দুই মিনিট ফুটিয়ে নিয়েছি। বন্ধুরা, খুব গাঢ় ঝোল রাখবো না, মোটামুটি ঝোল রাখবো, তবে ঠান্ডা হলে অনেকটা গাঢ় হবে ঝোল। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতে। এভাবে আলতো করে একটু উল্টে পাল্টে নিচ্ছি মাছগুলো। হয়ে গেছে বন্ধুরা, চুলা অফ করে দিয়েছি। একটু ঠান্ডা করে পরিবেশন করে নেব। দেখুন ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। ঠান্ডা হওয়ার পর আরও কতটা সুন্দর লাগছে দেখতে। ভালো লাগলে প্লিজ রেসিপিটা ট্রাই করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।